হয়তো তোমার পাবো দেখা, যেখানে ওই নত আকাশ চুমছে বনের সবুজ রেখা, ওই সুদূরের গাঁয়ের মাঠে, আলের পথে বিজন ঘাটে, হয়তো এসে মুচকি হেসে ধরবে আমার হাতটি একা। ওই নীলের ওই গহন পারে ঘোমটাহারা তোমার চাওয়া, আনলে খবর গোপন দূতি দিকপারের ওই দক্ষিণ হাওয়া। বনের ফাঁকে দুষ্টু তুমি আসে যাবে নয়না চুমি, সেই সে কথা লিখছে হেতা দিকপলয়ের অরুণ লেখা।